হ্যালো পাগল বন্ধুরা, চলে আসলাম পাখির মার্কেটে। দেখেন কিভাবে পাখি নিলামে বিক্রি হয়। দেখেন লাভবার্ড পাখিটা 50 রিয়াল থেকে নিলাম ওটা শুরু হয়েছে। দেখেন দেখেন লাভবার্ড পাখি একটা টিম করা, মানে ওইটা 60 রিয়াল পর্যন্ত নিলাম উঠছে। তো যাই হোক, লাস্ট একজন 70 রিয়াল উঠছে। দেখেন যারা আরবি বোঝেন দেখেন দেখেন ফাইনালি এটা 70 রিয়াল বিক্রি হয়ে গেল। তো নিলামের সিস্টেম হচ্ছে যে সবার উপরে থাকবে তাকে দিয়ে দিবে। দেখেন এখানে আবারও উনি আর একটা খাঁচা নিবে। তো মানে এভাবে নিলামে বলবে, মানে সবার উপরে যে থাকবে তাকে দিবে। এখানে কোনো অন্য কোনো সিস্টেম নেই ভাই, একেবারে যে দেখেন উনি বলতেছে এটা উনি দেখবে, তো উনি এখন দেখতেছে। তো উনি দেখেন কি বলে, উনি 50 রিয়াল বলছে। এবার আপনারা দেখুন, দেখেন ওই প্রথম সৌদি 50 থেকে শুরু হয়েছে। তো যাই হোক, এইভাবে পাখি এখানে নিলামে বিক্রি। আপনারা যারা প্রবাসে আছেন তারা মোটামুটি বুঝবেন। এখন দেখুন কি বলে উনি। চলুন আমরা একটু অন্যান্য মার্কেট দেখি। এখানে কিন্তু কবুতর, হাঁস, মোরগ সবকিছু পাওয়া যায়। তো দেখেন এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। আসলে এগুলা 20 রিয়াল থেকে শুরু, তো 20 রিয়াল, 30 রিয়াল, 40 রিয়াল, 50 রিয়াল জোড়া। তো কবুতরগুলো কিন্তু আসলে সুন্দর, তবে কবুতর পালতে জায়গা লাগে ভালো। দেখেন কালো মোরগ আছে, সাদা হাঁস আছে, 60-70 রিয়াল পিস সাদা হাঁস। এখানে পাখির মার্কেটটি Saudi Arabia আল কাসিম বুরাইদা শহরে। আপনাকে এখানে পাখি নিতে হইলে আসতে হবে প্রতি শুক্রবার ফজর নামাজের পর, প্রতি শুক্রবার ফজর নামাজের পর। দেখেন সাদা কবুতরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, সাথে খরগোশগুলো দেখেন মাশাআল্লাহ। এক এক খরগোশ বেশি না ভাই, এদেশে 15-20 এরকম করে খরগোশগুলো।
এই দেশি কবুতর জোড়া কত করে?
আর কবুতরও জোড়া 25 রিয়াল 30 রিয়াল করে। দেখে খুব সুন্দর সুন্দর।
দেখেন দেশি জোড়া কবুতর গুলো খুব সুন্দর আছে। ভাই এই দেশে কি তার রেসের কবুতর আছে না? রেসের কত করে জোড়া করে? এখানে কবুতর অভাব নেই মাশাআল্লাহ। আর খরগোশ দেখছেন? খরগোশ, খরগোশ অনেকগুলা খরগোশ আছে দেখেন মাশাআল্লাহ। টার্কি মোরগ, টার্কি টার্কি।
এটা হচ্ছে হাঁস মুরগি পাখি সব। হ্যাঁ,
দেখুন এই হাঁসগুলা কিন্তু 100 রিয়ালের নিচে দেবে না এক এক পিস। তবে হাঁসগুলা মাশাআল্লাহ অনেক বড় সাইজ।
হাঁসের বাচ্চা কত করে পিস? কোনটা? কোয়েল পাখি, ঘুঘু পাখি, তা পুরোটা হচ্ছে হাঁস মুরগি কবুতর সব পাওয়া যায় এখানে। দেখেন দেখেন অভাব নাই। 20 রিয়াল জোড়া, 20 রিয়াল জোড়া। দেখেন কত সুন্দর সুন্দর খরগোশগুলো দেখেন কত বড় বড় মাশাআল্লাহ।
হ্যালো গাইস, দেখেন এখানে মানে একটা হাঁস আছে।
মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম, কেমন
দেখেন হাঁসটা দেখতে খুবই সুন্দর। দেখেন এটার মধ্যে দেখেন দেখেন মাশাআল্লাহ 5টি 6টি বেবি নিয়ে বসে আছে।
মাশাআল্লাহ, দেখেন
তবে আজকে মার্কেটে খুবই সুন্দর দেখতে। তবে এটা নিলামে অলরেডি 550 রিয়াল পর্যন্ত নিলাম উঠছে। এই হাঁসটি 550 রিয়াল নিলাম উঠছে। প্রায় বাংলাদেশের তো অনেক টাকা ভাই। দেখেন এখানে একটা পাখি আছে ভাই, পাখিটা দেখতে সে অনেক সুন্দর। এগুলো ভাই এদেশ যেগুলো আফ্রিকান গেরে Parrot, এরকম Parrot জাতীয়, এগুলা এখানে 3000 রিয়াল, প্রায় বাংলাদেশের লাখের উপরে ভাই, ঠিক আছে। তো এগুলো একটু দাম বেশি, কারণ এগুলো খুবই সুন্দর। দেখেন পাখিটার কালার দেখছেন নি, ও মাই কালার। তো এগুলা আসলে 3000 রিয়াল উপরে উঠতে হয় এগুলা নিতে হলে। চলুন আমরা আবারও একটু ওনার মার্কেটে যাই। দেখেন এই যে রেনবো লরিকেটটা, ওইটা ভাই দাম বেশি না, ওই এগুলা 500 রিয়াল পিস, 1000 রিয়াল পিস, এগুলো টিম করা।
মাশাআল্লাহ, দেখেন ক্যালসিয়াম কত বড় বড়, 40 রিয়াল 50 বিট। দেখেন মাশাআল্লাহ,
জি ভাই, আসলে এখানে যে পাখিগুলো বিক্রি করতেছে এগুলো কিন্তু বাংলাদেশি আছে, ইন্ডিয়ান আছে, এখানে কোনো খাজনা নাই, যে কেউ পাখি বিক্রি করতে পারে এখানে।
কারওয়ান, ককাটেল, জাওয়া, সব ধরনের পাখি আছে এখানে।
যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন যেন নেক্সট Video আপলোড করলে সবার আগে আপনার কাছে চলে যায়।
এখানে দেখেন আছে। এ বন্ধু ভাই কেসা হয়?
এখানে যে লাভবার্ডগুলো দেখতেছেন, আসলে বর্তমানে Saudi Arabia পাখির বাজার একেবারে ডাউন।
ঠিক আছে।
লাভবার্ড পাখি 300-400 রিয়াল জোড়া।
এই পাখিগুলো খুবই সুন্দর।
আসলে এগুলা দেখেন 300-400 রিয়াল জোড়া। বাজিগর পাখি আমার মতে অন্যান্য পাখি থেকে বাজিগর পাখি মোটামুটি ভালো, 100 রিয়াল 120 রিয়াল জোড়া।
দেখেন কি অবস্থা দেশি, কি অবস্থা? পাখিটাকে আনছেন না আজকে?
না, আজকে আনি নাই, কিনিও না এখনো, এখনো কিনিও না।
কিছু কিনছেন নি? হ্যাঁ, কিনো নাই, আনো নাই।
আমি
এখন তো পাখি সস্তা, কিনেন না তো। সস্তা কিনলে সস্তা ব্যস্ত হবে, সিধা কথা। হ্যাঁ, দেখেন কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর গুলো দেখছেন, খুবই সুন্দর। এখানে 20 রিয়াল জোড়া বেশ বিক্রি করে দেখেন মাশাআল্লাহ, 20 রিয়াল জোড়া কবুতর। আজকে হাটে পাখি আসে কম, আজকে প্রচুর ঠান্ডা পড়তেছে দেখেন, এই কারণে আজকে ঠান্ডা প্রচুর। ওহো মাশাআল্লাহ, এখানে লুটিনো বাজিগর আছে, খুবই সুন্দর।
120 রিয়াল জোড়া, দেখেন 120 রিয়াল জোড়া বাজি যাবা।
যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে তো সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।